আসিফ, আমি মারি নাই তাকে, আমি তাকে মারি না,
আমি তাহলে আটকাইতাম না, তাই না?
আমি নিষেধ করছি ভাই, এখানে এই স্লোগান
যাই হয়েছে।
ভাই, ও তো উগ্র ভাই, আমি দেখছি ভাই।
উগ্র হইলে তুমি তাকে মারতে পারো।
উনি মারতে চান নাই।
এই ইস্যুটা কোনো ইস্যু না ভাই, প্লিজ।
আমি তো এটাই বলতেছি,
আমি বললাম আরে ভাই, উগ্র হোক যাই হোক,
ভাই ভাই শোনেন ভাই,
আমি এটা ওখানে বলছি, এই ইস্যু আমাদের।
এই জিনিসটা এখানে সেটেল আউট করে ফেলেন ভাই, যেটা এই জিনিসটা এখানে সেটেল আউট করে ফেলেন, এই জিনিসটা যেন ফার্দার না গড়ায়।
আমি এটা থামাই দিই, আমি ইস্যু না। আমি তো এটাই বলছি ভাই, ও তো মব করতে আসে ভাই।
আবার
মব করতে চাইছে ভাই,
আমরা চাই ওই ছেলেকে ধরি, আমরা ওর পরিচয় বের করতে চাই, কিন্তু এখানে স্লোগান না।
এই স্লোগান যার ইচ্ছা ছেড়ে দিছে, কিন্তু আপনারা কিভাবে তার উপরে গেছেন?
আমরা তার উপরে যাই না, আমরা বলছি যে
এটা হইতে পারে না, এটা একটা বিশ্ববিদ্যালয় কালচার হইতে পারে না।
এটা থামাই দে, থামাই দে, থামাই দে, থামাই দে, থামাই দে, থামাই দে।
রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। ওই কই
আমি কি বাম করি?
এই আবার কি ভাই, রিল্যাক্স। হ্যাঁ থামো না ভাই।
দাড়ি মানেই শিবির নয়, দাড়ি মানেই জামাত নয়।
এই ভাই, তোমার এই কথা কই থেকে আসতেছে? তুমি উস্কাইতেছো কেন ওখানে?
রিল্যাক্স।
তোমার এই সমস্ত কথা বলছে, দাড়ি দাড়ি থেকে ট্যাগ করছে এখানে। তুমি উস্কাইতেছো কেন? তুমি উস্কাইতেছো কেন? তোমার এক সাইড করে রাখছে না, উস্কাইতেছো কেন তুমি? এখানে এখানে তুমি সবাই ছাত্র, এখানে এখানে সবাই ছাত্র, তুমি উস্কাচ্ছ কেন?
ছাত্র সবাই,
যেখানে বলা হচ্ছে কোনো ঝামেলা করা যাবে না, তুমি উস্কাচ্ছ কেন? ঠান্ডা থাকো এখানে, তুমি এখানে ঠান্ডা থাকো, আমরা এখানে কথা বলতেছি তো।
থামো, বসো।
চুপ করে থাকো, কোনো ঝামেলা বাড়াবে না।
বাইরের কেউ না এখানে।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, টিএসসির এই প্রাঙ্গণে কিন্তু কয়েকটি মব সৃষ্টি হয়েছে, কয়েক দফায় কিন্তু সংঘর্ষ হয়েছে, সেখানে কিন্তু গায়ে হাত তোলাও হয়েছে।
ঝামেলা যত কম করে যায়।
আমরা যেমনটি দেখেছি এই টিএসসির কেন্দ্র, যেই কেন্দ্রে কিন্তু ভোট গ্রহণ চলছে, ভোট গ্রহণ পরবর্তী ভোট গণনা চলছে, সেখানে
তার কথা পছন্দ না হলে বিতর্কে যাইতে পারি, সংলাপে যাইতে পারি, ডায়ালগে যাইতে পারি, করে মারতে পারি না। সেটাই বললাম আর কি। ঠিক আছে, তাহলে তো শেষ।
দর্শক, দেখলাম যে ছাত্রদের ভিতরে যে উত্তেজনা, সেই উত্তেজনা এই পর্যায়ে কিন্তু এখানে এটি শেষ হলো। অর্থাৎ এই টিএসসির কেন্দ্রে আমরা দেখতে পেলাম যে কয়েকটি ঘটনা কয়েক মিনিটের ভিতরে, অর্থাৎ 5 মিনিটের ভিতরে 3-4টি ঘটনা ঘটে গেল। এবং এই টিএসসির যে কেন্দ্রে ভোট গণনা চলছে সেখানের সামনেই কিন্তু এসব ঘটনা ঘটেছে এবং পুলিশের সামনেই কিন্তু ঘটনা ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে নীরব ভূমিকা বসে আছেন। দেখানোর চেষ্টা করছি যে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা নীরব ভূমিকায় বসে আছেন তাদের সামনেই কিন্তু কয়েকটি মব হয়েছে। এবং আরও একটি বিষয় যেটি দেখতে পেরেছি, আমরা দেখেছি ডিসি মাসুদ রমজানের তিনি একজনকে কিন্তু গ্রেপ্তার করে, একজন নয় দুজনকে গ্রেপ্তার করে গাড়িতে তুলেছেন। আমরা আরও একটি বিষয় দেখানোর চেষ্টা করছি যে এখানে ভোট গণনার যে কার্যক্রম সেটি চলছে, সরাসরি দেখানো হচ্ছে এলইডি স্ক্রিনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই ভোট গণনার কার্যক্রম।